আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি আমরা জামাতকে আমাদের উদারতার কারণে বিএনপি উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায় শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাত কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায় কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি এই দলটির অন্য কিছু বিষয় নয় একটা চরিত্র আছে সেটা হচ্ছে মুনাফেকি এই মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি আমরা একসাথে আন্দোলন করলাম এর সাথে বিরুদ্ধে হাসিনাও প্রথম দিকে ছিলেন তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এর সাথে অধীনে নির্বাচনে চলে গেলেন বেগম জিয়া বলেছিলেন শেখ হাসিনা বলেছিলেন এর সাথে অধীনে যারা যাবে বেগম জিয়া বলেছেন এর সাথে অধীনে যাব না আমরা নির্বাচনে আর হাসিনা এক লাভ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেঈমান চব্বিশ ঘন্টার মধ্যে গিয়েছিল জামাতে চলে গিয়েছে। এই যে ছাত্র জনতার এই আন্দোলন এই রক্ত ঝরা আন্দোলন ওইদিকে বেগম রকিয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ সে বুক চিটিয়ে বুলেট বরণ করে নিয়ে আমাদের আন্দোলনের ইতিহাসের যে জয় পতাকা নির্বাহ উড্ডীন করেছিল আকাশে তারই সবাই দেখেছি মুগ্ধকে আমরা দেখেছি আহলাপকে আমরা দেখেছি একের পর এক ওই শিশু বাচ্চারা নিজের আত্মদারের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর নিঃশংস একজন দানবকে বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করার করালো এই সাহসী বীররা তার কয়েকদিন পর জবাব বলে বসলো আমরা আওয়ামী লীগের সবকিছু মার মাফ করে দিব তাহলে আপনি আপনি আবু সাইদের রক্ত কিভাবে মাফ করবেন আপনি মুগ্ধের রক্ত কিভাবে করবেন করবেন আপনি আপনি রক্ত কিভাবে বলে দিলেন যে ভারত এক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে করায়ত্ত করার জন্য হাসিনাকে সমর্থন করে গেছে এখনো করছে যে ভারত তাকে আশ্রয় দিয়েছে দিক কিন্তু শেখ হাসিনা যে মাঝে মাঝে বক্তব্য রাখছে এটাকে দিতে পারে শেখ হাসিনার পাসপোর্ট তার ভিসা নেই ভিসাহীন একটি ব্যক্তি অপরাধী সেই অপরাধী ব্যক্তি কি করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে কথা বলতে পারে অথচ ভারত তাকে সেই প্রশ্রয় দিচ্ছে এখন ভারতের যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশ আশ্রয় দেয় আর এইখান থেকে ভারতের বিরুদ্ধে কোন কর্মকাণ্ড করে ভারত কি তখন ছেড়ে কথা বলবে এই যে দাউদ ইব্রাহিম ইব্রাহিম যে সমস্ত সন্ত্রাসী ভারতে